ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুল্লাহ সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দাওবন তাদের কুরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউ্য়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ আলাইসাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ ওয়াসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুলুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত আয়াদ আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে ওলামায় দাওবন ওলামায় দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লাহ আলহি বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে পাঁচই এক রাত্রিতে সাপলা চত্বরে ওলামায়ে দেওয়ার কৌমি মাদ্রাসার উত্তর এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছর বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এ কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এ কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লি সাল্লামরা ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলা তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লা সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত সালাম আলাইকুম বারাকাতু الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله الله باك رب العزة ذو الجلال والإكرام الفضل رب العالمين الإحسان مهرباني دعاء আল্লাহ তালা আমাদেরকে আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাত উলনবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের আজকের এই বর্ণাঢ্য আয়োজনে অনেক অনেক শ্রদ্ধাভাজন হাজারাত ওলামায় ক্যারামের উপস্থিতিতে দেশ সেরা গানে দিনের আগমনে আল্লাহ তালা আমাদেরকে এমন মোবারক মাহফিলে মজদিশে আসবার বসবার জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরিন আমি ব্যক্তিগতভাবে বয়ান করার জন্য বসি নাই আমার পরম শ্রদ্ধেয় হজরত মাওলানা মুফতি ইমাদ উদ্দিন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হজরত আমাকে অনেক আগে এই মাহফিদের জন্য বলেছিলেন আমি তখনই ওয়াদা দিয়েছিলাম যে এই মাহফিলে অংশ গ্রহণ করব তো এই অংশ গ্রহণের উদ্দেশ্যই এখানে আসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শীর্ষ বুজুর্গ ওলামায় ক্যারাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিলে আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলমীন কোরআনুল করিমের সুরায় তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ইরশাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ইস্বাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি উকুম তোমাদের ভাই বেরাদর আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন আমি হা তোমাদের জমানো সম্পদ তকা কাসা দাহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোন মাধ্যম অমাশা কিনু তার নাহা এবং পছন্দের ঘর বাড়ি বাড়ি ঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহাব্বা ইলাই কুমিন আল্লাহ ও রসুলিহি ও ফি সাবিল আল্লাহ তালার ভালোবাসা রসুল আকরাম সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় আব্বাসু তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব দামাদ বারাকাত আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্ল আলী প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান দারুল উলুম প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বৎসরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুল্লা সাল্লী আসাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামাই দৌবন্ধ আকাবের দৌবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দৌবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাল্লাহ সকলের উদ্ধ নিঃসন্দেহে এটা সকলের উদ্ধ এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুলুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার তেরো সালের সেই ভয়ানক সময়ে এক সাপলা দেবন্দের কবি মাদ্রাসার উত্তর এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত জড়িয়েছে রসুল্লাহ সাল্লি সাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছরও বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলা তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দেওবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও এ কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাই এর ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্ল্লাহ আলীহাসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্ল আলীহাসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরও ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুল্লাহামের সুন্নাত দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে অনুসারীরা যুগ যুগ ধরে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশা আল্লাহ আল্লাহ জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাফাতের বিরুদ্ধে বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন আমি সুবহান